সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়ার উদ্দেশ্যে। পথে যেতে যেতে সুন্দর প্রকৃতির মাঝে এমন কিছু অপূর্ব মন্দির চোখে পড়ে যেখানে না দাঁড়িয়ে পারাই যায় না। আজ ঠিক তেমনভাবেই দাঁড়িয়ে গেলাম পূর্ব বর্ধমান জেলার জৌগ্রামের গোপালপুর মা মুক্তকেশী মন্দিরের সামনে। ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম না যে আমরা রওনা দিয়েছি বাঁকুড়ার উদ্দেশ্যে। memari হয়ে দুর্গাপুর হাইওয়ে ওঠার আগেই বাঁদিকে পড়ল এই আকর্ষণীয় মন্দিরটি। মন্দিরের মূল প্রবেশপথের মুখোমুখি শ্রী শ্রী মা মুক্তকেশী সেবা সংঘের কার্যালয়। এই কার্যালয়েই বিশেষ বিশেষ দিনে শুদ্ধ বস্ত্রে মায়ের ভোগ প্রসাদ রান্না করা হয় এবং সমস্ত ভক্তদের ওই দিন মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। দেখুন কি অপূর্ব মন্দিরের প্রবেশপথ। প্রবেশের পথের বাঁদিকে একটা সুন্দর বাগান, ডানদিকে মন্দির। আমরা মন্দিরের প্রবেশের আগেই বাইরের দিকটা একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছি। নিঃসন্দেহে বিশাল মন্দির প্রাঙ্গণ। মায়ের মন্দির প্রাঙ্গণের শেষ সীমানায় একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। এই প্রাঙ্গণে স্থানীয় বাচ্চারা সবাই বিকেলে আসে এবং তারা খেলাধুলা করে। এছাড়াও অনেক বয়স্ক মানুষজন মাঠে আসেন এবং তারা এখানে বসেন, কেউ কেউ আবার এখানে হাঁটতেও আসেন। এত সুন্দর পরিবেশ, আসলে না মনটা একদম ভালো হয়ে যায়। আর মন্দিরটাও যে এত সুন্দর বানিয়েছে দেখার মতন। মন্দিরের বাঁদিকে রয়েছে বাঁধানো পুকুর ঘাট। যারা মায়ের কাছে মানত করে তারা এই পুকুরে স্নান করে দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দেন। এছাড়াও স্থানীয় একজনের মুখে শুনলাম এই মন্দিরের জল দিয়েই নাকি আগে মায়ের ভোগ রান্না হতো, বর্তমানে তা অবশ্য হয় না। মন্দিরের বাইরেটা যদি এত সুন্দর হয় তাহলে ভিতরটা কেমন হবে সেটাই আমি বাইরে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি। তাহলে চলুন আর দেরি না করে ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করতেই প্রথমেই আমাদের চোখে পড়ল বলির স্থান। ভীষণ নিরিবিলি শান্ত মন্দিরের ভিতরের পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মন্দিরের রক্ষণাবেক্ষণ চোখে পড়ার মতন। মায়ের মূর্তির সৌন্দর্য ও সাজানো গর্ভগৃহ খুবই সুন্দর। এই শান্ত শান্তির পরিবেশে মনে হয় একটু বসে সময় কাটাই।
সত্যি এইখানে কিছুক্ষণ বসলেই মনে হবে যেন মনে যত চিন্তা ভাবনা যা কিছু আছে সব যেন মন থেকে সরে গেছে। একটা শান্তির পরিবেশে শান্ত মনে যেন আমি বসে আছি। মায়ের মূর্তির সৌন্দর্য ও সাজানো গর্ভগৃহ খুবই সুন্দর, দেখলেই পুরো চোখ জুড়িয়ে যায়। মায়ের গর্ভগৃহের পিছনে বেশ কয়েকটি ছোট ছোট ঘর আছে। সেখানে আছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদামণি, স্বামী বিবেকানন্দ, বামদেব ও আছেন বাবা লোকনাথ। এই স্থানের কাছাকাছি স্টেশন memari ও চৌগ্রাম। এই মন্দির সম্পর্কে আর বিশেষ কোনো তথ্য দিতে পারলাম না, আমাদের অনেক রাস্তা যেতে হবে। সকলে ভালো থাকবেন এই আশা রেখেই এখানে শেষ করলাম। নমস্কার।